জোহার, জয় গরাম। আজকের ভিডিওতে আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা যে বিশে সেপ্টেম্বর railtek আমরা শুরু করেছিলি, বিশেষ করে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের পরেশনাথ, ঝাড়খণ্ডের মুড়ি স্টেশন, আরও একাধিক স্টেশনে কিন্তু railtek হয়েছিল এবং এমএলএ জয়রাম মাহাতো এবং এমএলএ সুদেব মাহাতো, এই দুই যে রাজনৈতিক নেতা, ওনাদের সাপোর্টে কিন্তু এক বিপ্লব ঘটেছিল railtek-য়, আমরা তা সবাই দেখেছি। তেমনি প্রতিবেশী রাজ্য আমাদের উড়িষ্যা রাজ্যে একাধিক জায়গায় সেখানেও railtek হয়েছিল। এই দুই রাজ্যে কিন্তু পুলিশ খুবভাবে সহায়তা করেছিল কুর্মী জনতাকে। অন্যদিকে পশ্চিম বাংলার পুলিশি অত্যাচারের জন্যে পশ্চিম বাংলার মানুষ প্রথমের দিকটায় railtek থাকতে বিরত থাকতে বাধ্য হয়েছিল, কারণ এখানে কিন্তু মূল মান্তা সহ আরও প্রথম সারির বেশ কয়েকজন নেতাকে অ্যারেস্ট করে নিয়েছিল। পরবর্তীকালে কোটশিলায় কোটশিলায় কুর্মী সমাজের মানুষের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হই, পুলিশের যুদ্ধ হই। তারপরে কোটশিলায় কুর্মী সমাজের মানুষ কিন্তু rail টেকায় ছিল। আবার একটা ইতিহাস করল এই কুর্মী সমাজের মানুষ। পরের দিন একুশে সেপ্টেম্বরের দিন এই যে প্রথম সারিদের নেতাদের যে অ্যারেস্ট করেছিল সেই জন্যে এবং পুলিশি অত্যাচারের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল হইল আমাদের ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম শহরে। সেই শহরেও কিন্তু হলুদ ঝড় উঠেছে, শুধু হলুদ আর হলুদ প্রতিবাদের মিছিল, আমাদের হক অধিকারের মিছিল, আমাদের হক অধিকার আদায়ের মিছিল। সেখানেও কিন্তু মাথা নত করে নাই কুর্মী সমাজ, জীবন দিতে ভয় করে নাই, জেলকে ভয় করে নাই, পুলিশকে ভয় করে নাই, অ্যারেস্টকে ভয় করে নাই। তাই আগামী দিনে কিন্তু পুরুলিয়াতে পঁচিশ তারিখ আরেকটি জনসভা রয়েছে এই প্রতিবাদ স্বরূপ। সেই প্রতিবাদ স্থলেও কিন্তু সমস্ত মানুষ জোহরার দরকার আছে। ইতিমধ্যেই কিন্তু আজ মূল মান্তা অজিত মাহাতো বাবু উনি ঝাড়খণ্ডে প্রেস মিট করেছে। আমরা জানি আগামী দিনে এই কুর্মী সমাজের যে হক, যে তিনটা দাবি, বিশেষ করে তাদের যে ভাষা আছে, যে কুড়মালি ভাষা, এই ভাষাকে ভারতবর্ষের যে সংবিধান রয়েছে তাদের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং এই কুর্মী জাতিকে এসটি লিস্টে লিস্টেড করতে হবে এবং সারনা ধর্মের কোড চালু করতে হবে। এই যে প্রধান যে তিনটা দাবি, হক দাবি, মৌলিক অধিকার, এই অধিকারগুলাকে সরকারকে দিতে হবে। নাহলে কিন্তু কোনো ডিসিশন নিতে গেলে আর পেছনে তাকাবেক নাই কুড়মি সমাজ। এইটা সবাই জানিয়ে রাখার দরকার আছে। এই যে অত্যাচার হয়ে গেল, এই যে একটা বড় হেনস্থা হয়ে গেল কুড়মি সমাজের প্রতি, এইটা কিন্তু সবলে বড় জিনিস। এইটা যাতে আগামী দিনে নাই হই, সেই রকম একটা ব্যবস্থা নিয়ে আমাদেরকে পুরুলিয়ার যে প্রতিবাদ মিছিল আছে সেইখানে হাজির হতে হবে এবং আরেকটা সবচাইতে বড় জনসভা, ঐতিহাসিক জনসভায় পরিণত করতে হবে এবং কুড়মিরা কত শক্তিশালী তা কিন্তু প্রদর্শন করতে হবে। জোহার, জয় গরাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।